গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল এখন ভাত নিয়ে বসে পড়েছি। সকালে আমরা সেদ্ধ ভাতটাই খাই। এখানে আছে পটল বাটা, ওঠা না, পটল বাটা আর হচ্ছে আলু সেদ্ধ, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে মেখেছি। তো এটা এখন খাবো, খেয়ে দিয়ে একটু বেরোবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
একটা বাইক নিবি।
নে একটা বাইট নিবো তো। তো পটল বাটা দিয়ে মেখে একটু আলু সেদ্ধ ভরিয়ে এখন মুখে যাবে। বাটা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো বাটা খুব ভালো লাগে। তো যদি বাটা হয়, যে কোনো বাটা, মানে কাঁচকলা বাটা, পটল বাটা, যে কোনো একটা হলেই মানে হয়ে গেল, আর কিছু লাগে না, বাস ওটাতেই খাওয়া হয়ে যায়। তো এখন আমি খাচ্ছি, আমারটা দেখে আর লোভ সামলাতে পারছে না। এত কুড়ে একটা মানুষ আমার বাড়িতে আছে। তো সে হচ্ছে ঘুম থেকে উঠবে দশটার সময়, আমাকে যদি খেতে দেখে তাহলে বলবে একটা বাইট দে না রে।
মোটেও না।
তো এখন আমার তাকে খাইয়ে দিতে হবে। ছোটোবেলা তো খাইয়ে দিয়েছি, এখন আবার খাইয়ে দিতে হবে। এখন বুড়ো ধাড়ি হয়ে গেছে, তারপর আমার খাওয়া দিতে হবে। তো সেটা দেখালাম না তোমাদের, কারণ সে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, বুঝলা? কে বুঝতে পেরেছো তো? তো গাইস, খাওয়া দাওয়া করে একদম ফুল রেডি। আমি এখন তোমাদের তো বললাম বেরোবো, তো বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। আজকে হাতে অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি, আর মেন কাজ হচ্ছে আমার এটা, এই লাইটটা নিয়ে আমার যেতে হবে, কারণ এখন কারেন্ট খুব পরিমাণে জ্বালাচ্ছে বলতে গেলে। অনেকক্ষণ কারেন্ট গেলে সহজে আসছে না। তো এই লাইটটা একটু খারাপ হয়ে গেছে, অনেক কটা বছর হয়ে গেছে, তো ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো এটা নিয়ে যাচ্ছি, আর অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরোচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন বাটনটিও দাবিয়ে দিব। তো চলো যেতে থাকি। তো ফ্রেন্ড, সেই সকালের পর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তো কারণ হচ্ছে প্রচুর লেট হয়ে গেছিলো বাড়ি আসতে, তো সেই কারণে আর সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো একেবারে সন্ধ্যা হয়ে গেছে এখন, তো একটু ঘুমিয়েছিলাম, তারপর এখন ফ্রেশ হয়ে চা খেয়ে তো ভাবলাম চলো কালকে কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কী কী কিনেছি সেগুলো তোমাদের একটু দেখাই। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেহেতু ওপরে টিন আছে তাই একটু শব্দ হবে, তো আমার কথাগুলো যদি শুনতে পাও তো ভালো। তো চলো তোমাদের এক একটা করে দেখাই কী কী কিনেছি কালকে। তো এটা তো দেখতে পাচ্ছ, এটা একটা পারফিউম এঙ্গেজের, তো এটা হচ্ছে আমার বোনের। আর এই দুটো কিনেছি, একটা আছে গোল্ডেনের গ্লো ফেস মাস্ক, আর একটা আছে এভার ইউথের, এটা কি যাই হোক, এটা একটা ফেস ওয়াশ, দুটো কিনেছি। আর একটা আছে লিপস্টিক ম্যাট, এই লিপস্টিকটা কিনেছি, এটাও একটা লিপস্টিক আছে, এটাও ম্যাটের ওপরেই আছে। তো এইগুলো আমরা দুজন শেয়ারে ইউজ করব, মানে আমার বোন কিনেছে, আমরা শেয়ারে ইউজ করব। তো তারপর আছে দুটো গার্ডার, এটা এই দুটো হচ্ছে আমার বোনের, আর এই দুটো হচ্ছে আমার। আর তারপর নিয়েছি এই পায়ের এইগুলো, এগুলো হচ্ছে দুটো আছে এর মধ্যে, একটা আমার আর একটা হচ্ছে আমার বোনের। চলো খুলে দেখাই। তো সেরকম কিছুই কেনাকাটা করিনি, তো অল্প কিছুই। তারপর নিয়েছি একটা আমি ইয়াররিং, দেখো ইয়াররিংটা, চলো তোমার একবার খুলে দেখাই কেমন হয়েছে ইয়াররিংটা, বলো একটু কমেন্টে, পরে গুছিয়ে নেব। তারপর নিয়েছি একটা হচ্ছে চেন, লকেট আছে এর মধ্যে। যেহেতু এখন এরকম ভারী ইয়াররিং পরলে একটু গলায় হালকা পাতলাই আমি ইউজ করি, আমার খুব ভালো লাগে না খুব খুব জাবড়া জাবড়া সেট ফেট পরতে, সেই কারণে এই লকেটটা কিনেছি। এই লকেটটা কিনেছি। আর কিনেছি হচ্ছে এই একটা ব্রেসলেট, যেটা কিনা আমার খুব ভালো লেগেছে। দেখো পুরোটা স্টোনের ওপর, কারণ হচ্ছে আমার পুজোতে আমি দুটো চুড়িদার বানাতে দিয়েছি, এই একটা এই কালার আসবে আর একটা এই কালার আসবে, তো আমি তাই স্টোনের ওপর নিয়েছি। কানেরটাও সেম। তো আর এই একটা আছে ইয়াররিং, এটা আমি কিনিনি, আমাকে হচ্ছে গিফট করেছে একটা দিদি ভাই, খুব সুন্দর হয়েছে ইয়াররিংটা। ও আসছে। এই দুটো হচ্ছে ইয়াররিং। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে ইয়াররিংগুলো, জিনিসগুলো একটু কমেন্টে জানিও। তো চলো বাই, দেখা হবে নেক্সট ব্লগে।